বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। সকল খামারি ভাই বোনদের এখন ভালো থাকারই কথা, কারণ এখন বর্তমানে রেডি মুরগির দাম অনেকটাই বেড়ে গেছে এবং রেডি মুরগির দাম প্রতিনিয়তই বেড়ে যাচ্ছে। তো আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন বাংলাদেশের প্রতিটা জেলায় সকল ধরনের রেডি মুরগি যে রেটে বিক্রি হচ্ছে সেই রেটগুলো জানিয়ে দেবো। যেমন ব্রয়লার রেডি মুরগির দাম, সোনালি রেডি মুরগির দাম, কালার বার্ড, টাইগার সহ সকল ধরনের রেডি মুরগির রেটগুলো জানিয়ে দিব। এছাড়াও যারা বাচ্চার দাম সম্পর্কে বিস্তারিত ভিডিও দেখতে চাচ্ছেন তারা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং আমার ইউটিউব চ্যানেল ভিজিট করলে বাচ্চার দাম সম্পর্কে বিস্তারিত ভিডিওটা পেয়ে যাবেন। তো প্রতিনিয়তই আমাদের এই তথ্যগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে যারা এখনও লাইক দেন নাই অবশ্যই ভিডিওতে একটা লাইক দেন, কারণ এই রেটগুলো, এই বিভিন্ন জেলার রেটগুলো আমরা অতি কষ্ট করে সংগ্রহ করে আপনাদের মাঝে দিয়ে থাকি। আপনাদের জেলাতে রেডি মুরগি কত করে বিক্রি হচ্ছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে যাবেন। এর মাধ্যমে অন্য খামারি ভাই বোনেরা জানতে পারবে সঠিক দামগুলো। তো আপনারা যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে কিন্তু সকল ধরনের এ গ্রেডের উন্নত মানের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো যাদের বাচ্চা লাগবে তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে এবং সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেও হবে। তো যাদের বাচ্চা লাগবে আমাদের সকল ধরনের বাচ্চা আছে, যেমন tiger, colour bird, colour bird, সোনালি, দেশি। তো এই বাচ্চাগুলো এখন বর্তমানে একদম অতি অল্প দামে বিক্রি হচ্ছে, মাত্র চোদ্দো পনেরো টাকায় সোনালি বাচ্চা বিক্রি হচ্ছে। এই বাচ্চাগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে শুধু রেডি মুরগির রেটগুলো জানিয়ে দিব। আজ রোজ বুধবার তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। তো আজকে যে রেটে সারা বাংলাদেশে রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে সেই রেটগুলো জানিয়ে দিব। তো আপনারা কিন্তু অবশ্যই বাজার যাচাই বাছাই করে রেডি মুরগিগুলো বিক্রি করবেন। আমি রেট বলার পরে অবশ্যই বাজার যাচাই বাছাই করে তারপর রেডি মুরগিগুলো বিক্রি করবেন। তো আমি এখন সরাসরি রেডি মুরগির রেটগুলো জানিয়ে দিচ্ছি। প্রথমে জানিয়ে দেবো ঢাকা এবং ঢাকার আশেপাশে, ঢাকা কাপ্তান বাজার সব বিভিন্ন জায়গায় ঢাকার আশেপাশে যে রেটে বিক্রি হচ্ছে সেই রেটগুলো জানিয়ে দেবো। তো ঢাকায় আজকে সোনালি অরিজিনাল এবং সোনালি ক্লাসিকটা বিক্রি হয়েছে দুইশত তিরিশ থেকে শুরু করে দুইশত পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হয়েছে বিভিন্ন জায়গা ভেদে। তো সোনালি যেটা হাইব্রিড ছিল, সোনালি হাইব্রিডটা বিক্রি হয়েছে দুইশত বিশ থেকে শুরু করে দুইশত চল্লিশ টাকা পর্যন্ত। টাইগার কালার বার্ড ছিল দুইশত দশ থেকে শুরু করে দুইশত তিরিশ পঁয়ত্রিশ টাকা পর্যন্ত ঢাকার আশেপাশে কাপ্তান বাজার সহ বিভিন্ন জায়গায় রেট ছিল। এবং লেয়ার রিজেক্ট লালটা ছিল দুশত চল্লিশ থেকে দুইশত পঁয়তাল্লিশ টাকার ভিতরে, সাদা লেয়ার রিজেক্টটা ছিল একশত নব্বই থেকে শুরু করে একশত দশ টাকার ভিতরে। তো ব্রয়লার রেডি মুরগিটা ছিল যেটা দুই কেজির উপরে স্বাভাবিক ওজন, সেই ব্রয়লার মুরগিটা ছিল একশত চল্লিশ থেকে শুরু করে একশত পঞ্চাশ টাকা পর্যন্ত। এবং গ্রিল সাইজের মুরগি একশত ষাট থেকে শুরু করে একশত সত্তর টাকা ছিল, অর্থাৎ বারোশো থেকে চোদ্দোশো যেটা গ্রিলের জন্য বিক্রি করা হয় সেই মুরগিটা রেটটা একশত ষাট থেকে একশত সত্তর টাকার ভিতরে ছিল। আমি এখন বিভিন্ন জেলার রেটগুলো জানিয়ে দিব। তো আজকে বগুড়াতে ব্রয়লার মুরগি পাইকারি কেনা বেচা হচ্ছে একশত পঞ্চাশ থেকে শুরু করে একশত পঁচপান্ন ষাট টাকা বাজার দেখা গেছে। আজকে সিরাজগঞ্জে ব্রয়লার পাইকারি কেনা বেচা হচ্ছে একশত পঞ্চাশ থেকে শুরু করে একশত ষাট টাকার ভিতরে। আজ নাটোরে ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশত আটচল্লিশ থেকে শুরু করে একশত সাতান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আজ পাবনা জেলাতে ব্রয়লার রেডি মুরগিটা পাইকারি কেনা বেচা হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে শুরু করে একশত পঁচপান্ন টাকার ভিতরে। আজ জয়পুরহাট ব্রয়লার রেডি মুরগিটা বিক্রি হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে শুরু করে একশত পঁচপান্ন টাকার ভিতরে। আজ গাজীপুরে ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে পাইকারি রেটটা ছিল একশত বাউন্ন থেকে শুরু করে একশত বাষট্টি টাকা পর্যন্ত রেট ছিল। আজ সুনামগঞ্জে ব্রয়লার রেডি মুরগিটা ছিল একশত পঁচপান্ন থেকে শুরু করে একশত পঁয়ষট্টি টাকা পর্যন্ত পাইকারি কেনা বেচা হয়েছে। তো চাঁদপুরে ব্রয়লার মুরগিটা ছিল একশত পঁচপান্ন থেকে শুরু করে একশত ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। তো আজ খুলনাতে ব্রয়লার মুরগি ছিল একশত পঞ্চাশ থেকে শুরু করে একশত পঁচপান্ন, তবে ষাট টাকা বাজার দেখা গেছে। তো প্রতিটা জেলায় কিন্তু রেডি মুরগির রেট বেড়ে গেছে। আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন এবং কমেন্টসের মাধ্যমে জানাতে যাবেন যে কোন জেলায় কত করে বিক্রি হচ্ছে। তো আজ সাতক্ষীরা জেলায় ব্রয়লার রেডি মুরগিটা বিক্রি হচ্ছে একশত বাহান্ন থেকে শুরু করে একশত সাতান্ন টাকা পর্যন্ত। আজ জামালপুরে ব্রয়লার রেডি মুরগিটা পাইকারি কেনা বেচা হচ্ছে একশত আটচল্লিশ থেকে শুরু করে একশত সাতান্ন টাকা পর্যন্ত। আজ মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি পাইকারি বেচা কেনা হচ্ছে একশত পঞ্চাশ থেকে শুরু করে একশত ষাট টাকা পর্যন্ত দেখা গেছে বাজারটা। আজ নীলফামারীতে ব্রয়লার রেডি মুরগি কেনা বেচা হচ্ছে পাইকারি রেটটা ছিল একশত পঁয়তাল্লিশ থেকে শুরু করে একশত পঁচপান্ন টাকা পর্যন্ত। আজ চট্টগ্রামে ব্রয়লার মুরগির পাইকারি রেট ছিল একশত পঁয়তাল্লিশ থেকে শুরু করে একশত পঞ্চাশ। সিলেটে ব্রয়লার মুরগির পাইকারি রেট ছিল একশত বাহান্ন থেকে শুরু করে একশত ষাট টাকা পর্যন্ত। আজ রংপুরে ব্রয়লার মুরগির পাইকারি রেট ছিল একশত পঁয়তাল্লিশ থেকে শুরু করে একশত পঞ্চাশ টাকা একশত পঁয়তাল্লিশ থেকে শুরু করে একশত পঞ্চাশ টাকা পর্যন্ত। আজ কুমিল্লাতে ব্রয়লার রেডি মুরগির পাইকারি রেট কেনা বেচা হয়েছে একশত বাহান্ন থেকে শুরু করে একশত সাতান্ন আটান্ন টাকা পর্যন্ত। আজ সীতাকুণ্ড জেলায় ব্রয়লার রেডি মুরগি পাইকারি বেচা কেনা হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে শুরু করে একশত বাহান্ন টাকা পর্যন্ত। আজ লক্ষ্মীপুর জেলায় ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে শুরু করে একশত পঞ্চাশ টাকা পর্যন্ত। আজ দিনাজপুরে ব্রয়লার রেডি মুরগি পাইকারি কেনা বেচা হচ্ছে একশত বিয়াল্লিশ থেকে শুরু করে একশত আটচল্লিশ টাকা পর্যন্ত। আজ নোয়াখালীতে ব্রয়লার মুরগি পাইকারি কেনা বেচা হচ্ছে একশত পঞ্চাশ থেকে শুরু করে একশত ষাট টাকা পর্যন্ত। আজ ময়মনসিংহে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে পাইকারি রেটটা ছিল একশত সাতচল্লিশ থেকে শুরু করে একশত তিপ্পান্ন টাকা পর্যন্ত। আজ কিশোরগঞ্জে ব্রয়লার রেডি মুরগি পাইকারি কেনা বেচা হচ্ছে একশত চল্লিশ থেকে শুরু করে একশত পঞ্চাশ টাকা পর্যন্ত। তো আজ বরিশালে ব্রয়লার রেডি মুরগি পাইকারি কেনা বেচা হচ্ছে একশত চল্লিশ থেকে শুরু করে একশত সাতচল্লিশ টাকা পর্যন্ত। আজ কক্সবাজার ব্রয়লার রেডি মুরগি পাইকারি কেনা বেচা হচ্ছে একশত পঁচপান্ন থেকে শুরু করে একশত ষাট টাকা পর্যন্ত, তবে পঁয়ষট্টি টাকা বাজার দেখা গেছে অনেক জায়গা ভেদেই। তো আজ বান্দরবান জেলায় ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে শুরু করে একশত পঞ্চাশ টাকা পর্যন্ত। তো আমরা কিন্তু এই তথ্যগুলো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে আপনাদের মাঝে দিয়ে থাকি, কিছুটা কম বেশি হতে পারে। তারপরেও আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে যাবেন যে আপনাদের নিজ জেলায় রেটগুলো কত। তো আজকে শেরপুর জেলাতে ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে একশত পঞ্চাশ। আজ রাজশাহীতে ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে একশত বিয়াল্লিশ থেকে শুরু করে একশত সাতচল্লিশ টাকা। আজ রাজবাড়িতে ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে একশত পঞ্চাশ থেকে শুরু করে একশত পঁচপান্ন টাকা। আজ টাঙ্গাইলে ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে একশত পঞ্চাশ থেকে শুরু করে একশত সাতান্ন টাকা পর্যন্ত বাজার দেখা গেছে। আজ নীলফামারীতে ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে শুরু করে একশত পঞ্চাশ। আজ নরসিংদীতে ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে একশত চল্লিশ থেকে শুরু করে একশত আটচল্লিশ টাকা পর্যন্ত বাজার দেখা গেছে।
আজ রামগঞ্জ জেলায় ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে একশত সাতচল্লিশ থেকে শুরু করে একশত তিপ্পান্ন টাকা পর্যন্ত বাজার দেখা গেছে। আজ যশোরে ব্রয়লার রেডি মুরগি পাইকারি কেনা বেচা হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে একশত পঞ্চাশ। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি পাইকারি কেনা বেচা হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে একশত পঞ্চাশ। ব্রাহ্মণবাড়িয়া ব্রয়লার মুরগি পাইকারি কেনা বেচা হচ্ছে একশত সাতচল্লিশ থেকে একশত তিপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন এরকম বাজার দেখা গেছে। শরীয়তপুরে ব্রয়লার মুরগি পাইকারি কেনা বেচা হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে একশত পঁচপান্ন। কুড়িগ্রাম ব্রয়লার রেডি মুরগি পাইকারি কেনা বেচা হচ্ছে একশত চল্লিশ থেকে শুরু করে একশত সাতচল্লিশ টাকা পর্যন্ত। গোপালগঞ্জ জেলায় ব্রয়লার মুরগি পাইকারি কেনা বেচা হচ্ছে একশত চল্লিশ থেকে শুরু করে একশত পঞ্চাশ। ভোলা জেলাতে ব্রয়লার মুরগি পাইকারি কেনা বেচা হচ্ছে একশত বিয়াল্লিশ থেকে একশত সাতচল্লিশ টাকা পর্যন্ত। ফরিদপুর জেলায় ব্রয়লার মুরগি পাইকারি কেনা বেচা হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে একশত পঁচপান্ন টাকা পর্যন্ত। আজ মানিকগঞ্জে ব্রয়লার রেডি মুরগি পাইকারি কেনা বেচা হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে শুরু করে একশত পঞ্চাশ, বাউন্ন এরকম কেনা বেচা হচ্ছে। খাগড়াছড়িতে ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে একশত পঞ্চাশ থেকে একশত পঁচপান্ন। আচ্ছা চিটাগাঙ্গে ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে একশত পঞ্চাশ। আজ মাদারীপুরে ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে একশত পঞ্চাশ থেকে একশত পঁচপান্ন। পিরোজপুরে ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ। পঞ্চগড় ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে একশত পঞ্চাশ। নড়াইলে ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে একশত পঞ্চাশ। নেত্রকোনা জেলায় ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে একশত চল্লিশ থেকে একশত পঞ্চাশ টাকার ভিতরে। ঝিনাইদহ জেলায় ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে একশত পঞ্চাশ। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে একশত পঞ্চাশ। বিবাড়িয়াতে ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে একশত পঞ্চাশ। বরগুনাতে ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে একশত ষাট থেকে একশত পঁচপান্ন থেকে একশত ষাট টাকা। হবিগঞ্জ জেলায় ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে একশত পঞ্চাশ থেকে একশত পঁচপান্ন। ঠাকুরগাঁও, মৌলভীবাজার, বাগেরহাট, বাগেরহাট, লাকসামপুর, গাইবান্ধা এগুলো সব জায়গাতেই প্রায় দেখা গেছে একশত চল্লিশ থেকে একশত পঞ্চাশ টাকা। তো বেশিরভাগ জেলাতেই আমরা দেখতে পেরেছি একশত চল্লিশ থেকে একশত পঞ্চাশ টাকা এই রেটটাই বেশি আছে। তো ম্যাক্সিমাম রেট এটা ধরা যায়। আপনারা যারা রেডি মুরগি বিক্রি করবেন অবশ্য বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করেন। এই রেটটা কিন্তু সময়ের পরিবর্তনের কারণে এবং জায়গা পরিবর্তনের কারণে কম বেশি হয়ে থাকে। তো সকল খামারি ভাই বোনদের সুস্থতা এবং সফলতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।